আগামীকাল থেকে শুরু ভারত জোড়ো ন্যায় যাত্রা। যাত্রার আগে কংগ্রেসের প্রচার শুরু। এই বাংলায় একাধিক দুর্নীতির প্রতিবাদে পদযাত্রা। এসএসকেএম এর পরিষেবা পাচ্ছেন না সাধারণ মানুষ। বিভিন্ন দাবিকে সামনে নিয়ে সেই যদুবাবুর বাজারে কংগ্রেসের পদযাত্রা, যে পদযাত্রায় রয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। সরাসরি যাব, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি রেশমি। রেশমি, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী তার নেতৃত্বে বিভিন্ন দাবিকে সামনে নিয়ে এসে এই পদযাত্রা এগিয়ে যাচ্ছে। কোথায় রয়েছে মিছিলের অবস্থান?
দেখো, সামনেই লোকসভা ভোট, আর লোকসভা ভোটকে কেন্দ্র করে বিভিন্ন দল তাদের প্রচারে নেমে পড়েছেন। ইতিমধ্যে আগামীকাল থেকে শুরু হচ্ছে ভারত জোড়ো ন্যায় যাত্রা এবং অধীর রঞ্জন চৌধুরী সেই যাত্রার যে সূচনা কার্যত এখান থেকেই করে দিলেন। পাশাপাশি বাংলার দুর্নীতির প্রতিবাদে তারা রাস্তায় পথে নেমেছেন। অধীর বাবু, আমরা সরাসরি সম্প্রচারে আছি, আজকে যে যাত্রা, আজকে যদি যাত্রা
শুনতে পাচ্ছি না।
দেখো, আজকে যে যাত্রা মূলত, এবং আজকে তারা এসএসকেএম একটি ডেপুটেশন জমা দেবেন। মূলত তাদের যেই অভিযোগ যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা থেকে বাঁচতেই শাসক দলের যারা নেতা মন্ত্রীরা রয়েছেন তারা এসএসকেএম এ ঠাঁই নিচ্ছেন এবং এসএসকেএম এর বেড দখল করে তারা রয়েছেন। ফলত যারা সাধারণ মানুষ রয়েছে তারা চিকিৎসা পরিষেবাটুকু পাচ্ছে না, চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে সাধারণ মানুষের। আর তারই প্রতিবাদে আজকে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী পথে নেমেছেন এবং বাংলায় যে দুর্নীতি হচ্ছে এবং নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে পুরসভার যে দুর্নীতি, অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে পুরো নিয়োগ দুর্নীতি, তারই প্রতিবাদে আজকে কিন্তু পথে নেমেছে কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। পাশাপাশি আগামীকাল থেকে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু, সেই যাত্রার কার্যত আজকে থেকেই কিন্তু বাংলায় সূচনা হয়ে গেল, বাংলায় তার দামামা বেজে গেল এবং অধীর রঞ্জন চৌধুরী ইতিমধ্যে সেই যাত্রায় পায়ে পা মেলাচ্ছেন। কংগ্রেসের অন্য একটি নেতৃত্ব আমাদের সঙ্গে রয়েছেন। প্রত্যেকেই কিন্তু এই যে ভারত জোড়ো ন্যায় যাত্রা, সেই যাত্রার আগে কিন্তু আজকে বাংলায় অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে যদুবাবুর বাজার থেকে এসএসকেএম পর্যন্ত একটি পদযাত্রা করা হচ্ছে এবং আমার চিত্র সাংবাদিক সায়ন্তন দেখাচ্ছেন মূলত চুরি অভিযোগ এবং অর্থাৎ যে বিভিন্ন যে দুর্নীতির অভিযোগ সামনে এসেছে, রেশন দুর্নীতি, কয়লা দুর্নীতি, একাধিক দুর্নীতি, তারই প্রতিবাদে আজকে তারা পথে নেমেছেন। পাশাপাশি এসএসকেএমে যারা সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষ চিকিৎসা পাচ্ছেন না, অপরদিকে শাসক দলের নেতা মন্ত্রীরা বেড দখল করে সেই এসএসকেএমে রয়েছে। ফলত সাধারণ মানুষের যে চিকিৎসা পরিষেবা তা ব্যাহত হচ্ছে। আর তারই প্রতিবাদে আজকে অধীর রঞ্জন চৌধুরী সহ কংগ্রেসের একাধিক নেতৃত্ব পথে নেমেছেন এবং তুমি দেখতে পাচ্ছ সেই মিছিল শুরু হয়েছে যদুবাবুর বাজার থেকে এবং এই যে মিছিল, এই মিছিল যাবে এসএসকেএম পর্যন্ত, এই মিছিল যাবে। অধীরবাবু, আমরা সরাসরি সম্প্রচারে রয়েছে, যদি আজকে দিতে যাচ্ছেন আপনারা? অধীরবাবু, আজকে যে ডেপুটেশন জমা দেওয়া মূলত
লেখা আছে সব, আমরা শোনা যাচ্ছে না কিছু।
এই দুর্নীতি দেখুন, আজকে কিন্তু অধীররঞ্জন চৌধুরী এই যাত্রায় উপস্থিত।
একেবারেই রেশমি, বোঝাই যাচ্ছে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীররঞ্জন চৌধুরী তার নেতৃত্বে এই পদযাত্রা। এসএসকেএম এ ডেপুটেশন জমা দেবে কংগ্রেস। এছাড়াও বেশ কিছু দাবিকে সামনে নিয়ে এসে আগামীকাল থেকেই শুরু ভারত জোড়ো ন্যায় যাত্রা, তার আগে এই বাংলায় শুরু হলো পদযাত্রা। অসংখ্য ধন্যবাদ রেশমি। আমাদের সঙ্গে সরাসরি ছিল যদুবাবুর বাজার থেকে আমাদের প্রতিনিধি রেশমি।